শুনো না, শুনো না মা, না মিথ্যে কথা না, মিথ্যে কথা না, সত্যি। আচ্ছা তোমার শান্ত।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা সবাই সব সময় খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে আর আমার ছেলে রেডি হয়ে গেছে। তো মেয়ে যাবে স্কুলে, আর আজকে একটা বিশেষ দিন, চিলড্রেন্স ডে। তো চিলড্রেন্স ডে মানে কি, বাচ্চাদের জন্য ভীষণ আনন্দের একটা দিন। তো সে কারণে আমার মেয়ে এই আনন্দটা মিস করবে না, যাবে স্কুলে। তো এই সব কিছুতে বাচ্চাদেরকে কিন্তু স্কুলে পাঠানো খুবই দরকার। এনজয় করার সময় তো এখনই, ছোটোবেলাটা। তো যাই হোক, ছেলে যাচ্ছে এখন, মানে ছেলের আজকে ম্যাচ আছে সেখানে। তো আমাকে প্রণাম করলো, ঠাকুর প্রণাম করলো, তারপর ছেলে চলে গেল ম্যাচে। আর মেয়ে এদিকে রেডি হয়ে বসে আছে, আরও কিছু সাজুগুজু বাকি আছে সেগুলো করিয়ে দেওয়ার জন্য। তো দেখো আয়নার সামনে গিয়ে মেয়ে চেষ্টা করছে নিজে নিজে কিছু করার, কিন্তু কিছুই করতে পারছে না। কারণ হচ্ছে প্রতিদিন মানে স্কুলে যাওয়ার সময় তো নিজে নিজে স্কুলের ড্রেস পরে রেডি হয়ে যায়, কিন্তু আজকে তো আর পাচ্ছে না, কারণ হচ্ছে আজকে একটু সাজুগুজুটা বেশি, তো মাই করিয়ে দিতে লাগবে, সেজন্য অপেক্ষা করছে। আর এদিকে তোমাদেরকে আমি দেখাই ওষুধগুলো, দেখতে পাচ্ছ প্রতিদিন রাতে এভাবে ওষুধ নিয়েই আমাকে ঘুমাতে লাগে, কারণ একটার পর একটা দশ মিনিট পর পর। তো সে কারণে কিছুক্ষণ মানে জেগে থেকে ওষুধগুলো দিয়ে তারপর শুয়ে পড়ি। যাই হোক, এবার মেয়েকে এসে পড়েছি সাজুগুজু করাতে। তো সাজুগুজু বলতে কি, একটু আইলাইনার লাগিয়ে দেব, এর থেকে বেশি কিছু করব না, কারণ হচ্ছে স্কুলের ব্যাপার তো। আর তাছাড়া জানো তো বন্ধুরা, আমার মানে ছেলে হওয়ার আগে থেকেই আমার খুব শখ ছিল একটা মেয়ে হবে, মেয়ে হবে। তারপর আমি যখন শপিং মলে যেতাম বা বরের সাথে কোথাও যেতাম, মানে মেয়েদের ড্রেস দেখলে আমি শুধু ঘাটাঘাটি করে দেখতাম। তো আমার বরমশাই বলতো, তোমার মেয়ে নেই তুমি কেন দেখো? তো আমি বলতাম যে মেয়ে নেই তো কি হয়েছে, মেয়ে নিয়ে আসবো। সত্যি ভগবান আমার কথা শুনেছে। আর ভগবানকে সবসময় ডাকতাম যে ভগবান আমাকে একটা মেয়ে দিও। কেন জানি না আমার মানে খুব ভালো লাগে মেয়ে, সেজন্য হয়তো ভগবান দিয়েছে। ছেলে মেয়ে দুজনেই আমার জন্য সমান, কিন্তু এরপরও মেয়েদের প্রতি আমার কেন জানি একটা আকর্ষণটা বেশি। তো যাই হোক, ভগবান শুনেছে আর দিয়েছে মেয়ে। আর মেয়েকে সাজুগুজু করানো তো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এখন আর আগের মতো পারি না, কারণ হচ্ছে আমার হাত কাঁপে, প্রচণ্ড হাত কাঁপে, যার কারণে প্রচণ্ড প্রবলেম হয়। তো যাই হোক, এদিকে দেখো মেয়ের জন্য আমি পপকর্ন ভেজে দিলাম, কারণ হচ্ছে ঘরে অনেক কিছুই ছিল, ভেবেছিলাম বানিয়ে দেব, মেয়ে বলছে লাগবে না। কারণ হচ্ছে আজকে যেহেতু চিলড্রেন্স ডে, তো স্কুলে টিফিন দেবে, সে কারণে মেয়ে নিয়েই যাবে না বলেছে। তবুও আমি পপকর্ন এক প্যাকেট ভেজে দিলাম, সবাই মিলে খাবে। আর এদিকে দেখো মেয়েকে খাবার দিয়ে দিলাম, মেয়ে খাবারটা খেয়ে নিচ্ছে। তো সকাল হলে খিচুড়ি, না হলে ডাল বানিয়ে রাতে ভাত থাকে সেটা দিয়ে মেখে দিয়ে দিলে মেয়ে খেয়ে তারপর স্কুলে চলে যায়। তো যাই হোক, মেয়ে স্কুলে চলে গেছে। আর এদিকে আমি দেখো রেডি হয়ে যাচ্ছি। তো মেয়ে স্কুলে যাওয়ার পর আমি ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। বরের সাথে কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। সমস্ত কাজ বলতে আমার রান্না এখনও হয়নি, কারণ হচ্ছে আজকে একটু বাজারে যাব, বাজারে গিয়ে বাজার করে আনবো। যেহেতু চিলড্রেন্স ডে, একটু ভালো মন্দ হলে ওদেরও মনটা ভালো লাগবে, খুশি থাকবে, সেই কারণে ভেবেছিলাম তো অনেক কিছু, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, এখন বাজে কয়টা তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো এগারোটার উপরে বাজে, বারোটা বাজলে মেয়ে চলে আসবে, ভাবতে পারছো? ঘরের কাজগুলো সারতে সারতে অনেকটা লেট হয়ে গেছে। এর ফাঁকে আবার বরের সাথে কথা বলেছি, সেটাও তো করতে হবে, কারণ বরের সাথে কথা না বললে কি করে হবে বলো তো। তো যাই হোক, এখন রেডি হয়ে একদম ব্যাগ ট্যাগ নিয়ে পুরোপুরি রেডি, বেরিয়ে পড়ব। আর কি কি বাজার নিয়ে আসবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা দেখো এসে পড়েছি। আর কি কি নিয়েছি দেখো, শাক নিয়েছি, সিম নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর কলা, সয়াবিন, আর হচ্ছে এখানে ওরিও বিস্কিট। ওরিও বিস্কিটগুলো আনা হয় হচ্ছে মেয়ের জন্য। কোনো কোনো সময় মানে দেরি করে ঘুম থেকে উঠলে, মানে সব সময় তো সমান যায় না, তো মেয়েকে টিফিনে ওরিও বিস্কিট দিয়ে দিই, বাস হয়ে যায়। আর হচ্ছে চা পাতা। আর এই যে দেখো এখানে যে রাবারটা, এই রাবারটা ছিল না, যার জন্য আমার মানে মিক্সারে কোনো কিছু করতে খুবই অসুবিধা হতো, যার জন্য আমি রাবারটা নিলাম। বাবা এটার দাম সত্তর টাকা রেখেছে, জানি না কি বেশি নিয়েছে নাকি। তো তাড়াহুড়ো করে এগুলোই আনলাম। তো এখন রান্নাবান্না করব। আর বিশেষ করে কেন গেছি তোমাদেরকে দেখাই, চলো। এই যে দেখো চিকেন, চিকেনের জন্য গিয়েছি, কারণ হচ্ছে মেয়েটা ওই দিন মানে মটন যে আনলাম, মেয়েটা অনেক কান্নাকাটি করেছে, সেজন্য চিকেন নিয়ে আসলাম। মেয়েকে কথা দিয়েছি যে কয়েকদিন পরে নিয়ে আসবো। এর মধ্যে আবার এটা সেটা করে করে কয়েকদিন হয়ে গেছে। আজকে ভাবলাম ফাইনালি নিয়ে আসি। আর যেহেতু আজকে চিলড্রেন্স ডে, তো আজকে বাচ্চাদের খুশির দিন, ঠিক আছে? তো যাই হোক চলো এখন রান্নাবান্না করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা, আমাদের ঘরে একটা পাগল, পাগলটা কেন কান্নাকাটি করছে দেখি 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 না, একটু দেখি না, একটু দেখি।
ভিডিও শুরুতেই তোমরা দেখতে পেলে যে আমার মেয়ে কান্নাকাটি করছে। কেন কান্নাকাটি করছে জানো? শুনলে না তোমরাও হাসবে। এতটা পাগল মেয়েটা, কি আর বলবো। এর আগে বলি, যারা যারা আজকের এই ভিডিওটা দেখছো, তোমাদের কাছে যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাথে থাকবে। তো এবার বলি মেয়ে কেন কান্নাকাটি করছে। অ্যাকচুয়ালি মেয়ে চিকেন ভালোবাসে, মটন ভালোবাসে না। আর স্কুল থেকে এসে আমাকে জিজ্ঞেস করছে মা কী রান্না করছো, কারণ মেয়ে জানে আজকে স্পেশাল দিন, আর স্পেশাল দিনে আমার মা স্পেশাল রান্না করবে। তো আমি যখন বলেছি চিকেন পাইনি মটন রান্না করছি, মেয়ে তাতেই দেখো কি কান্না। কারণ হচ্ছে কিছুদিন আগে আমি মটন এনেছিলাম, তাতেও মেয়ে অনেক কান্নাকাটি করেছে। বলেছে যে মা তুমি দাদার পছন্দ নিয়ে এসেছো, আমার পছন্দ মতো আনোনি। কী আর বলবো বলো, ছেলেটা একটা পছন্দ করে, মেয়েটা আর একটা পছন্দ করে। এই করতে করতে না আমি পাগল হয়ে যাব। তো মেয়ের সাথে একটু মজা করেছি, তাতেই মেয়ের এই অবস্থা দেখে বুঝতেই পারছো তোমরা, কী আর বলবো। সত্যি আমি এবার কান ধরে বলছি আর বলবো না, কারণ মেয়ে ভীষণ কান্নাকাটি করেছে, কারণ ভীষণ ভীষণ, কী আর বলবো। সত্যি মেয়েটা অনেকটা আশা করেই আমাকে জিজ্ঞেস করেছিল, আমিও মজা করে বললাম, তাতে মেয়ে এতটা রাগ হয়ে গেছে।
তো বন্ধুরা এসে পড়েছি খেতে, আর এখন দিচ্ছি মেয়েকে চিকেন। চিকেন খাবে, চিকেন খাবে, আলু খাবে, আলুটা বেশি পছন্দ করে, আর হচ্ছে চিকেনটা, ঠিক আছে, পোলট্রি খাবে, পোলট্রি না রে। তো একটু ঝোল ঝোল করে করেছি, দেখতে পাচ্ছ। তো এখন দিয়ে দিয়েছি। এখন খুশি? হ্যাঁ, তো কান্না করেছিস কেন?
আমি থোড়ি না জানতো।
তুমি জানতে না? তো মা তোমার সাথে মজা করেছি, তুমি কান্না করতে লাগে? তোমার কাছে মটন ভালো লাগে না? একদম ভালো লাগে না? এদিকে তাকিয়ে কথা বলো। এখন খুশি? হুম, হ্যাপি চিলড্রেন্স ডে। হ্যাঁ, তো তোমার প্রিয় আজকে বানালাম হচ্ছে চিকেন, তো এখন চিকেন দিয়ে খেয়ে নাও। আর এখানে কম্বল নিয়ে বসে বসে টিভি দেখছিল, এখন টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছে, দেখতে পাচ্ছ? টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছে। আর সারা ঘরে কি করে নিয়েছে দেখো, মানে কি বলবো। স্কুল থেকে এসে যখন শুনেছে যে আমি মটর এনেছি, তারপর শুরু করে দিয়েছে কান্নাকাটি, কি কান্নাটাই না করলো। তো দেখো সকালবেলা ডাল বানিয়েছিলাম একটুখানি, তো যেহেতু মানে চিকেন আনবো ভেবেছি, তো সে কারণে ডাল বানিয়েছি একটুখানি। তো ডাল আর হচ্ছে এটা রাতের, এটা রাতের মাছ দিয়ে আলু দিয়ে একদম মাংসর মতো করে করেছি, এটা খুব টেস্টি হয়েছে না রে মা? আজকে খাবি না? আজকে খাবে না, কালকে ভালো লেগেছিল না? হুম, এখন শুধু এটা খাবে, এখন শুধু এটা খাবে, বুঝতে পারছো তো? তোমাদের ঘরে আছে এমন? শাকটা আর বানালাম না, কারণ হচ্ছে শাকটা বানাতে গেলে আমার অনেকটা সময় লাগবে, কারণ অনেক লেট হয়ে গেছে, বুঝতেই পারছো। এই যে দেখো, এটা এটার গরম করিনি, দেখো ফ্রিজ থেকে অনেক আগেই বের করে রেখেছি। সত্যি এই দেখো পুরো চিকেনের মতো করে রান্না করেছি, এত টেস্টি হয়েছে এটা, আমার ছেলেও খেয়েছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শুরু করি। তো বাই বাই বলে দাও সবাইকে, ভালো থাকবে সবাই, আর আমার মতো কান্না করবে বলো। সত্যি এত পাগল মেয়ে আমি আর দেখিনি। তো যাই হোক বন্ধুরা, এখন খেয়ে নিচ্ছি, অনেক বেলা হয়ে গেছে। তো ছেলে আস্তে আস্তে অনেকটা লেট হবে, তো সে কারণে বসে থাকলে হবে না। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, tata, bye bye, bye bye বলো, বাই বাই।